সবাই এখন কমলা লেবুর রস খাচ্ছে বা কমলা লেবু ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছে, আর আমি করবো আজকে চিংড়ি দিয়ে কমলা লেবু দিয়ে। খুব টেস্টি রান্না আমি করছি, তোমরা দেখো। এই রান্নাটার নাম হলো কমলা চিংড়ি। এটা বড় চিংড়ি দিয়ে করলেই ভালো। আমি আজকে হাতের কাছে পাইনি বড় চিংড়ি, কেন আজকে আমার বাজার করার কেউ ছিল না আর বাড়ির সামনেও আসেনি, এদিকে রুমকির বায়না, সেই জন্য আমি ছোট চিংড়ি দিয়েই করছি এটা। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়ে ফোড়নে শুকনো লঙ্কা আর তেজপাতা দিলাম। এবার আমি কড়াইতে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব কুচোনো আছে, সব কুচোটাই দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভাজবো। এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিই। এর মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর একটু এমনি লাল লঙ্কার গুঁড়ো একটু দিলাম, আর একটু হলুদ আর একটু ধনে গুঁড়ো দিচ্ছি। হ্যাঁ, এই হলো মশলা। এই রান্নাটা যখন কমলা লেবুটা বেশ টক মিষ্টি থাকে সেই সময় করাটাই ভালো ভালো লাগে। খুব মিষ্টি লেবু হয়ে গেলে তখন আর অতটা ভালো লাগে না। আর এই কমলা লেবু দিয়ে তোমরা অন্য মাছও করতে পারো, কই মাছ করতে পারো, বড় চিংড়ি করতে পারো, কাতলা করতে পারো, অনেক মাছই হয় কিন্তু এইভাবে। রান্নাটা তো কোনো ব্যাপার না, যেমন অন্য সব রান্না হয় সেরকমই, খালি কমলা লেবুর রসটা পড়বে। একটু টমেটো কুচি করে দিয়ে দিলাম। আমি এতে সব কুচো মশলা ব্যবহার করলাম, কারণ ওই বাটা মশলা হলে না বেশি এই মানে গ্যাদগ্যাদের মতো ভাবটা চলে আসে, সেটা রাখবো না বলে এইভাবে কুচো মশলা দিয়েই করলাম। এর মধ্যে না দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবারে আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, অল্প, বেশি জল দেবো না, এটা ভাতের সাথেই তো খাবে, তাই একটু জল দিলাম। আর এই আমি কাঁচা লঙ্কা না, শীতকালে খুব সুন্দর সুন্দর কাঁচা লঙ্কা ওঠে, আমার খুব ভালো লাগে, সেই জন্য আমি সব রান্নাতে একটু কাঁচা লঙ্কা দিই। আর কাঁচা লঙ্কাটা তো খাওয়াও ভালো। এতে আলু দেওয়া যাবে না, চাইলে কেউ দিতেই পারো, কিন্তু আলুটা দেওয়া যায় না এই রান্নাটাতে। এর মধ্যে আমি একটু ধনে পাতা কুচি ছিটিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দেখো লেবুটার গায়ে যে আঁশ থাকে না, সেইগুলো ছাড়িয়েছি, ছাড়িয়ে একটু টুকরো করে কটা দিয়ে দিলাম। এই দিলাম। এবার হালকা নেড়ে দেবে, ব্যাস। আর এর মধ্যে আমি একটু লেবুর রস দেব। এই যে, এই দেখো লেবুর রসটা দিয়ে না বেশি ফুটাবো না, তাহলে তেতো হয়ে যাবে। আমি এই 3-4 চামচ লেবুর রস আমি দিয়ে দিলাম।
ব্যাস, একটু নাড়িয়ে গ্যাস বন্ধ করে দিচ্ছি, গ্যাস বন্ধ করে দিচ্ছি। ব্যাস, রান্না রেডি। এবার তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই যে কমলা চিংড়ি আমার তৈরি হয়ে গেছে। তোমরা রেসিপিটা করে দেখো, তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কিন্তু। আর সবার মধ্যে তোমরা রেসিপিটা ভাগ করে নিও, শেয়ার করে নিও। আর যারা নতুন সদস্য তারা আমার পেজটাকে ফলো করে দিও, আর আমার ইউটিউব চ্যানেল আর ইনস্টাগ্রামটাকেও তোমরা ফলো করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।